ভাই, এই জিনিসটার নাম কি?
পরে আসেন ভাই, দাম তুইলে পরে আসেন।
বাবা মাদি মাদি জি, দেখো না মাদি নাই দে,
হ্যাঁ, মাটি। মানে এমনিতে ডাকে কি, এটা কি নামে?
এই যে ডাকে ছিকর।
সিকর।
জি,
ও আচ্ছা আচ্ছা। এইদিকে বিক্রি হচ্ছে সম্পূর্ণটা মাটি, তারপরেও বিক্রি হচ্ছে প্রতি কেজিতে একশো টাকা দরে, এবং কোনো কোনো জায়গায় ষাট টাকা দরেও পাওয়া যায়, আবার কোনো কোনো জায়গায় দেড়শো টাকা কেজি পর্যন্ত এটা বিক্রি হয়। অবশ্যই এটা একটা ইন্টারেস্টিং বিষয় যে মাটি কিনে নিচ্ছে একশো টাকা কেজি দরে। দেখতে আচ্ছা, আপনি কাপড়টা দিয়ে লন।
মায়েরা খায়, অনেক অনেক গর্ভবতী মায়েরা খায় না, অনেক বুড়া অদম বুড়া দিয়ে খায়।
এরাই খায়।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
এই যে কিতা দিছে গো শোনা।
এটা বন্ধুরা, আজ আমরা এসেছি সিলেটের শত বছর পুরনো খাবার এঁটেল মাটির তৈরি বিস্কুট, যেটাকে স্থানীয় নামে ছিকর বলে। বর্তমান সময়ে এই ছিকর বিক্রি হচ্ছে প্রতি কেজি ষাট থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দরে। তো চলুন আমরা এই ছিকর সম্পর্কে কিছু অজানা কথা জেনে নেই। মাটির বিস্কুট খেয়েও একসময় মানুষ তাদের পেট ভরাতো। আজও দেশে বিখ্যাত হয়ে আছে সেই বিস্কিট। অতীত অতীতে এই মাটির বিস্কুট খেয়ে নিম্নবিত্তরা ক্ষুধার জ্বালা মেটাতো, যদিও এখন এই বিস্কুটের কদর কমেছে। তবে আফ্রিকার বিভিন্ন দরিদ্র দেশের মানুষেরা আজও জীবন বাঁচাতে মাটির বিস্কুটের ওপর নির্ভরশীল। জানলে অবাক হবেন, এই বিখ্যাত পোড়ামাটির বিস্কুট তৈরি হতো হবিগঞ্জ সহ সিলেটের কিছু অঞ্চলে। এটা কি ভাই এঁটেল মাটির? হ্যাঁ, একটু কথা বলা যাবে আপনার সাথে?
এগুলো সম্পর্কে আমার জানা ধারণা কম ভাই,
দারুণ, এমনিই শুধু খালি প্রশ্ন এক দুইটা আর কি।
এগুলো সম্পর্কে আমার ধারণা কম, নিজেও জানি না।
ধারণা কম। ও, এটা কি আপনারা নিজেই বানান ভাই?
এগুলো এয়ারটেল মাটি না,
তাহলে
এগুলো কিনে কিনে আনা লাগে।
কিনে আনা? মানে আগে একটা আমি শুনেছি যেটা, যে আগে গর্ভবতী মহিলারা নাকি এটা খাইতো, এখন কারা বেশি কিনে?
এখন তো হেরাই বেশি কিনে,
গর্ভবতী মহিলারা আর মুরব্বীরা খায় নাকি
মুরব্বীরা কম খায় আর কি, আর বেশি অংশ হিন্দুদের পূজাত লাগে।
পূজার মধ্যে? ও আচ্ছা আচ্ছা। তো এটা বর্তমানে কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
একশো টাকা
একশো টাকা। ও, এটা বানাইতে ভাই কি কি উপকরণ ব্যবহার করে? শুধু কি মাটি নাকি আরো ময় মশলা আছে?
আমাদের না, খালি মাটির লাগে।
খালি মাটি? ও আচ্ছা আচ্ছা। না ওইদিকেও দেখলাম বিক্রি করতেছে ষাট টাকা কেজি, ষাট একশো যতই হয় নাকি বিক্রি করেন।
না,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
এগুলো একশো টাকা কেজি।
এটার উৎপত্তিটা বা মানে বানাই কোথায় এটা জানে?
এটা বানায় আপনার এই সিলেট লালা বাজার।
লালাবাজার। আর ছাতক কোথায় নাকি আরো বানাই সুনামগঞ্জে?
ছাতক থেকে আমরা এদিকে আনাই,
ছাতক থেকে আসে না? ও
আমাদের আমাদের সিলেটে আসে।
লালাবাজার একটা। হ্যাঁ, ও আচ্ছা। হ্যাঁ, দিনে কি দশ পনেরো কেজি বিক্রি হয়?
না, হয় আর কি, পাইকারি খুচরা মিলিয়ে দশ বিশ কেজি বিক্রি হয়।
দশ বিশ কেজি। ও তাহলে তো প্রচুর চাহিদা আছে এটার। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হুম, জি। এই যে পেছনে এটাই।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সিকর, এটার নাম স্থানীয় ভাষায় সিকর বলে, যেটা এঁটেল মাটি প্লাস হচ্ছে গিয়ে আরো শুনছি এই যে দাদির মুখেই তো শুনলেন যে আরো অনেক কষ্ট এটা বানাতে। তো এটা প্রাচীন কাল থেকেই কিন্তু ব্রিটিশের আগ থেকেও কিন্তু এটা বিক্রি হয়ে আসছে, যেটা কিনা আপনার হচ্ছে গিয়ে বেশি খায় বৃদ্ধ বয়সের মানুষ যারা আছে, তারপরে হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে আপনার গর্ভবতী মহিলারাও নাকি খায়, শুনেছি যেটা আর কি, দেখিনি স্বচক্ষে। একদিন কৌতূহলবশত আমি নিজেও কিনে নিয়েছিলাম, নিয়ে যখন কামড় দিয়েছিলাম দেখি সম্পূর্ণটা মাটি। কারণ প্রাচীনকালের রীতি অনুযায়ী আরেকটা জিনিস আমরা সবাই হয়তো বা জানি যে এগুলো কিন্তু আগে এঁটেল মাটি দিয়ে সাবান হিসাবে ব্যবহার করতো, যে গোসল করতো ময় মুরব্বীরা। তো নিজের স্বচক্ষে দেখলাম আজকে এই যে এঁটেল মাটি দিয়ে সিকড়টা বানিয়ে এনেছে, এটা এদিকে বিক্রি হচ্ছে সম্পূর্ণটা মাটি, তারপরেও বিক্রি হচ্ছে প্রতি কেজিতে একশো টাকা দরে, এবং কোনো কোনো জায়গায় ষাট টাকা দরেও পাওয়া যায়, আবার কোনো কোনো জায়গায় দেড়শো টাকা কেজি পর্যন্ত এটা বিক্রি হয়। অবশ্যই এটা একটা ইন্টারেস্টিং বিষয় যে মাটি কিনে নিচ্ছে একশো টাকা কেজি দরে। সিকরের খাই মেশানোর সময় এর সাথে গোলাপ জল, আদার রস ইত্যাদি ব্যবহার করা হয়, যার কারণে এলাকা ভেদে এর রসও বা এর স্বাদও হয় ভিন্ন রকম।
ভিডিও বন্ধ করেন আপনি। ভিডিও ভিডিও করার আগে আপনি কইছেন ভিডিও করেন, আপনি বন্ধ করেন।
না আপনার করি না তো আমি।
আপনি মাপার পরে আপনি এরপরে মাল ইচ্ছা মতো ভিডিও করেন।
রে ভাই, আপনি মনে করতেছেন অন্য কিছু, আমি ঐতিহ্য ইতিহাস এগুলা তুলে ধরি, বুঝতে পারছেন?
ঐতিহ্য ইতিহাস এটা আমার জানা আছে। আপনার আপনি পারমিশন নিতেন, আপনি ভাই ভিডিও করা করতেন না। আপনি ভিডিও আপনার কেমন না করছেন, আপনি তো বলতেন আমারে।
ও আচ্ছা ভাই, সরি না বলার কারণে। ঠিক আছে, করি এখন।
করেন, আপনার মাপা শেষ হোক, এরপর আপনি করেন।
না, আমি এটা কৌতূহল বশতই, বুঝছেন, আমি দেখছি একটা ভিডিও আগে।
অনেকগুলো আছে ইউটিউবে ভিডিও, অনেক ভিডিও আছে,
হ্যাঁ হ্যাঁ, এটার জন্যই আমি করতেছি আর কি।
বিভিন্ন চ্যানেলের ভিডিও
আমি এটা আপনার যাইতে চাইছিলাম সুনামগঞ্জ নাকি কোন দিকে এটার খোঁজ পাওয়া যায়, আমি এটার হিস্ট্রিটা জানার জন্য আর কি। এখন দেখা যায় এইদিকেই দেখতেছি।
এইটা ছাতক যাইও, ছাতক
ছাতক।
করেন আপনি।
ও, ছাতক কোন জায়গায় দাদি?
টেঙ্গা টিলা।
ট্যাংরা টিলা। ও, আপনি এটা কিনে নিয়ে পরে কি করবেন? বিক্রি করবেন আবার? ও, এটা কারা বেশি খায় আপনার কাছ থেকে কিনে নিয়ে?
ও আমার গো, আমার আছে মায়েরা খায়, অনেক অনেক গর্ভবতী মায়েরা খায় না, অনেক বুড়া অদম বুড়া দিয়ে খায়।
আচ্ছা, আপনি কাপড়টা দিয়ে লন। এরাই খায়।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
এই যে কিতা দিছে গো শোনা।
এটা আমি দেখি যে আপনার আফ্রিকার যে দেশগুলাতে আছে, এই দেশগুলাতে এখনো এগুলো আপনার মানুষরাই খায়া পয়রা বেঁচে থাকে, ঠিক আছে?
হ্যাঁ, তোরা ছবি দাও।
সিকর নাম, হ্যাঁ?
মাটি মাটি এটা বানাইতে কষ্ট আছে রে, এটার মাঝে মশলা লাগে, এটার মাঝে এটা খাইলে এটা টেঙ্গা, এটা টেঙ্গা, এটার মাঝে তারা কি তাইলে বানায় না টেঙ্গা তো সস্তা সস্তা।
ও হুম হুম। এটা কৌতূহলবশত আমিও একদিন কিনে নিছি আপনার, নিয়া পরে বাসাতে একটা কামড় দিয়ে খাইছি, বুঝছেন? খায়া তো তারপরে কি অবস্থা, এটা কিভাবে খাই? হ্যাঁ, কত টাকা কেজি কিনলেন? ষাট টাকা।
হুম,
ও
যে বেলা যে দর কই বিশ টাকা নিছি, ত্রিশ টাকা নিছি, চল্লিশ টাকা নিছি, পঞ্চাশ টাকা নিছি, না দাদা অনেকে ধরেছে।
ও, এটা কি আপনার এই? হুম, কথা বলবেন আপনি একটু? কি হয় ভাই এটা কথা বললে?
আপনার এত কিছু বড় ভিডিও করছেন এখন হয়েছে যান, আর সামনে আরো দোকান আছে, করেন আপনি।
কত হয় কিন্তু।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতেই পারলেন আমার চোখের সামনে থেকেই কিন্তু কিনে নিয়ে গেল ওই দাদিটি, চার কেজি কিনে নিয়েছে ষাট টাকা কেজি দরে। তারপরে সে গিয়ে ওইগুলো আবার বিক্রি করবে খুচরা দরে। তার কাছে একটা বিষয় যেটা জানতে পারলাম যে এখন বর্তমানে এগুলো খাই হচ্ছে গিয়ে বৃদ্ধ লোকেরা, আর ওরা কিসের জন্য যে ক্যামেরার সামনে কথা বলতে চায় না আমার এটা বোধগম্য নয়, কারণ তারা হয়তো বা ভয় পায় যে এগুলা বিক্রি করে মাটি, তার কোনো পুষ্টি গুণাগুণ নাও থাকতে।